বাঙালি রান্নাঘরে মাছ মাংস ঢুকবে না সেটা তো হতেই পারে না, অথচ একটা রান্নাঘর অপরিচ্ছন্ন এবং দুর্গন্ধযুক্ত করার জন্য এই দুটো জিনিসের খুবই বড় প্রভাব আছে। কিন্তু যদি সাবধানতার সঙ্গে এই আমিষ জাতীয় জিনিসগুলোকে আমরা পরিষ্কার করতে পারি, তাহলে অনেকটাই দুর্গন্ধমুক্ত, জীবাণুমুক্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবো আমাদের প্রিয় রান্নাঘরকে। নমস্কার, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমি রান্নাঘরের পরিচ্ছন্নতার ব্যাপারে একটা ছোট্ট টিপস নিয়ে আপনাদের কাছে এলাম।
বাজার থেকে অধিকাংশ সময় বড় মাছ এরকম কাটা অবস্থাতেই আসে, এদের পরিষ্কার করে ধুতে খুব একটা বেশি সময় লাগে না। কিন্তু সরাসরি বেসিনে ঢেলে না ধুয়ে এই রকম ছিদ্রযুক্ত পাত্রে রেখে ধুলে মাছের সঙ্গে ছোট বড় যে নানান রকম আঁশের টুকরো থাকে সেটা পাত্রের মধ্যেই থেকে যায়, ফলে বেসিনের মুখ বন্ধ হওয়ার খুব একটা সম্ভাবনা থাকে না। তাছাড়া বেসিনে বিভিন্ন সময় আমরা বাসনপত্র ধুয়ে থাকি, তো সাবানের টুকরো বা ফেনা এগুলো সব থেকে যেতেই পারে, যেটা মাছের মধ্যে সরাসরি চলে আসতে পারে। এর থেকেও কিন্তু রেহাই পাওয়া যায় যদি আমরা এই ধরনের ছিদ্রযুক্ত পাত্র ব্যবহার করি। মাছ পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর খুব ভালোভাবে তার থেকে জল ঝরিয়ে নিয়ে যদি নুন, হলুদ আর তেল মাখিয়ে ফেলা যায় তাহলে আষ্টে গন্ধটা অনেকটাই চলে যায়। আর দেখছেন তো, এই যে আঁশগুলো আমি খুব চট করেই তুলে ফেলতে পারলাম। এবার এটা কাগজ বা প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে খুব সহজেই আমরা ডাস্টবিনের মধ্যে ফেলে দিতে পারবো। এতে করে যে মুখটা সেটা পরিষ্কার রইল, অসুবিধা হলো না। বড় মাছের তুলনায় কিন্তু ছোট মাছ পরিষ্কার করা বেশি অসুবিধাজনক, কেননা তার পেটের মধ্যে নানা রকম ময়লা থাকে। অনেকেই মাছের কানকো পছন্দ করেন না, যেমন আমিও ফেলে দিই, তো সেগুলো ছিদ্রের মধ্যে আটকে যেতে পারে। তো সেক্ষেত্রে যদি এই রকম পাত্র ব্যবহার করি তাহলে এই সমস্ত জিনিসগুলো এই পাত্রের মধ্যেই আটকে যাবে। কিন্তু সরাসরি যদি বেসিনে রেখে আপনি পরিষ্কার করেন তবে নোংরা জিনিসগুলো বেসিনের যে ছিদ্র রয়েছে বা পাইপ রয়েছে সেখানে জমে যায়, আর জমা মানেই হচ্ছে দুর্গন্ধ। বেসিনের পাইপ যদি বাঁকানো থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, সেখানে আবর্জনা জমে থাকার সুযোগ আরও বেড়ে যায়, আর তারপরে সেই পাইপ বেয়ে আরশোলার আমদানি হয় রান্নাঘরে। সুতরাং মাছ মাংস ধোয়ার সময় অবশ্যই এই রকম ছিদ্রযুক্ত পাত্র ব্যবহার করুন। আমি যেহেতু সুফল পেয়েছি সেই জন্য এটা আপনাদের সকলের সঙ্গে শেয়ার করলাম। আর সবার শেষে পাত্রটা আর বেসিন ভালোভাবে সাবান আর ব্রাশের সাহায্যে ধুয়ে নিন, ব্যাস, তাহলেই মাছের আষ্টে গন্ধ থেকে রেহাই পাবেন।
আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজের ঘরকে, বিশেষ করে রান্নাঘরকে মনের মতো করে সাজান।